Hello friends, good morning, happy Sunday, welcome back to my channel Yuvan Daily Routine. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা ইউভানকে দিয়েই শুরু করলাম। এখন বাজে সকাল 10টার মতো। আমরা 10টার সময় উঠলাম, উঠে ইউভানকে রেডি করে দিয়েছি। ইউভানের চুল বাঁধাটা হয়নি কেন, খুব দুষ্টুমি করছিল বলে। এই জন্য দেখুন আজকে একটু ঠান্ডাটাও অনেক পড়েছে, এই জন্য আমি হাইনেক গলার গেঞ্জি, ভেতরে একটা গেঞ্জি, ওপর থেকে এটা পরিয়ে দিয়েছি। ওনার সোয়েটার পরতে চায় না, আর পায়ে মোজাও দিতে চায় না, জুতো পরিয়ে দিই, জুতোটাও খুলে দেয়। এখন সকাল যেহেতু 10টার মতো বাজছে, এই জন্য ইউভানকে রেডি ফেডি করিয়ে আমি রেখেছি। এখন যাবো ইউভানকে টিফিনটা খাওয়াতে। এই যে টিফিন চলে এসছে, আমার টিফিন দেখুন, রোববার হলে আমার খুব ডালপুরি খেতে ইচ্ছা হয়। কত বড় দেখুন ডালপুরিটা, এটা আমি একা একা খাবো, কাউকে দেবো না। আর এখানে ইউভানের জন্য দুধ সুজি করা হয়ে গেছে, ইউভান খাবে। আর এই যে ইউভানের দাদার জন্য আর একটা ডালপুরি আছে, ইউভানের দাদা তো এখন ঘুমাচ্ছে। এখন ইউভানের দাদার জন্য যে ডালপুরিটা আনা হয়েছে, যখন উঠবে তখন আবার ইউভানের দাদাকে ডালপুরিটা দেওয়া হবে। দেখুন ইউভানের দাদু এসছে, ইউভান আর ইউভানের দাদার জন্য কত কি নিয়ে এসছে। এই সন্দেশ, এই সন্দেশটা মানে আমার প্রিয়, মানে আমার জিনিসটাই নিয়ে এসছে, আমি যেটা খাই। না, এটা ইউভানের দাদার প্রিয়। আচ্ছা এটা দেখি, ইউভানে সন্দেশ খাই বলে করছে। আচ্ছা এইটা আমার প্রিয়, আমরা নিয়ে এসছে কমলা লেবু। দেখুন না চকলেট এক প্যাকেট নিয়ে এসেছিলো, কয়টুকু দেখেছেন? মানে ঘন্টাখানেকের মধ্যে ইউভানের দাদা, ইউভান তো খেতে পারে না, দেখুন কয়টুকু করে দিয়েছে। আর এই দুটো চিপস ইউভানের দাদু নিয়ে এসছে এগুলো। বাবা আমাদের বাড়িতে আসেনি, তবে এদিকটাই এসেছিলো বলে জানে ওই দিকটায় যাব, তাই এগুলো একটু কিনে দুজনের জন্য দিয়ে গেল। আজকের আমাদের সানডের মেনু দেখে নিন। মিক্স ফ্রাইড রাইস করেছি, মানে হঠাৎই, কোনো কিন্তু কারণ নেই। আর এই যে চিকেন কষা, একদম চিকেন কষা। ইউভানের দাদা বলেছিল যে চিলি চিকেন করতে, আনলে না দেরি হয়ে যাবে, আর সবসময় চিলি চিকেন খাওয়াই হয়, এই জন্যে চিকেন কষা করেছি আর fried rice, mix fried rice করেছি। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, বসে আছি, মানে সব ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে বসে আছি। কি ঠান্ডা পড়েছে না, স্নান করে চুলটা মানে আঁচড়েছি, সিঁদুরটা পরা হয়নি। আর ইউভান দেখুন কি করছে, এরকম ঘুমাইছে, ইউভানও ঘুমিয়ে আছে। ইউভানের বাবা সোফার মধ্যে বসে আছে, বসে বসে টিভি দেখছে ইউভানের বাবা, সব ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে। আমার ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। আজকের জন্য এইটুকু, thank you, tata.